শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো কাকুর চ্যানেলে তোমাদের স্বাগত। তো দেখো, ঘুম থেকে উঠেই আগে আমি চা বসিয়ে দিয়েছি, তো চা খাবো। আর এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে। এখন বাজে সকাল 8:30। আর আজকে তো রবিবার। দেখো ঠান্ডা, এখনও সব ওঠেওনি ঘুম থেকে। তো মায়ের চা খাওয়া আগে হয়ে গেছে, তো এখন আমি চা করছি। শঙ্কর ঘুমাচ্ছে, তো এখন আমি চাটা খেয়ে নেবো। আর ওরা উঠলে পরে ওদেরকে করে দেবো চা, শঙ্কর উঠলে পরে করে দেবো। তো চলো চাটা ঢেলে নিই। তো বন্ধুরা দেখো, চা খেয়ে লেগে পড়লাম কাজে। তো মেন কাজ হচ্ছে বিছানাটা আগে গুছিয়ে নিই। তো সবাই উঠে পড়েছে ঘুম থেকে যে যার মতন। তো কেউ পড়তে চলে গেছে, তো ছেলে পড়তে চলে গেছে আর শঙ্কর গেছে বাথরুমে। তো এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো, আর শঙ্কর আসলে তারপর ওকে চাটা গরম করে দেবো। তো দেখো সকালবেলাতে বিছনা গুছানোটা বড় কাজ। তো বিছনা গুছানো আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেলেই মনে হয় অনেকটা কাজ হয়ে গেছে। তো দেখো বিছনার মধ্যে বিছনা গুছাতে অনেকটা টাইম লাগে বন্ধুরা, কেননা বিছনার মধ্যে যাবতীয় জিনিস, রাজ্যের জিনিস সব বিছানার মধ্যে ছড়িয়ে রেখে দেয়। আর দেখো তোমরা হয়তো ভাবছো যে জামা কাপড়গুলি ওইভাবে ঝুলানো, আসলে কি করব, আমি গুছাতে গুছাতে হয়রান হয়ে যাই বন্ধুরা। তো বিছানার মধ্যে বই, খাতা, কলম, তারপরে ফোন, টিভি রিমোট যাবতীয় জিনিস বিছানার মধ্যে রেখে দেয়। তো কি করব।
তো বন্ধুরা এই নিয়ে 2 রাউন্ড চা খাওয়া হয়ে যাচ্ছে।
খাও খাও।
তো এটা হচ্ছে লুচি, তো আগের দিন রাতে তো খেতে পারিনি, নিয়েছিলাম, তো একটা রেখে দিয়েছিলাম, সকালে চা দিয়ে খাবো।
হুম হুম।
তো বাসি লুচি আর চা দিয়ে, দুধ চা দিয়ে খেতে হেব্বি লাগে।
বাহ,
তো চলো খাই।
খাও, পেট ভরে খাও, পেট ভরে খাও। আর কি?
তুমি খাবে না?
না না, তুমি বলেছিলে আমাকে নিয়ে একদম তুমি চিন্তা করবে না, লোক আছে আমার চিন্তা করার।
তুমি খেয়ে দেবা? ওই দেখো বিস্কুট। আরে আজকে তো বাজার নেই নাকি?
কি?
হ্যাঁ
হ্যাঁ,
বাজার নেই তো নাকি?
বাজার নেই আজকে, হচ্ছে ডাল অন্ন করে ভালো। এই ঠান্ডায় বেশি কিছু করতে হয়, ঝামেলাও করতে হবে না, অন্যের মধ্যে।
দেখতেই পাচ্ছ ছাদে চলে এসেছি। আর দেখো রোদটা ভালোই লাগছে, শীতের দিনে রোদ ভালোই লাগে তো রোদে দাঁড়াতে, আর একটু হাঁটাও হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে না নিচে যাই, আর আজকে হাওয়াটা তেমন নেই, তো রোদটা একটু মনে হচ্ছে দাঁড়াই রোদে। তো বেশিক্ষণ তো দাঁড়াতে পারবো না, তো হাতে অনেক কাজ রয়েছে, ছেলে চলে আসবে পড়ে, তো ওকেও খাই দিতে হবে। তো অনেক বড় হয়ে গেছে, তোমরা হয়তো ভাবো যে এত বড় ছেলেকে খাই দিতে হয়, তো ওকে আমি একবার না খাই দিলে সারাদিনে ওর ভালো লাগে না। তো ওকে একবার হলেও খাই দিতে হয়, সকালে হোক দুপুরে হোক যখনই হোক একবার হলেও ওকে আমাকে খাইয়ে দিতে হবে। তো চলো বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, অনেকক্ষণই এসেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
দেখো বাজার যাবে না বলে তো বাজার করে নিয়ে এসছে শঙ্কর। তো ঘরে কিছু সবজি ছিল না আর আলুও ছিল না, তো সেই কারণে বাজার যেতে হয়েছে। তো দুরকম আলু আর কাঁচা সবজি আর মুসুরির ডাল, পাঁপড়, তো এগুলি নিয়ে চলে এসছে। আর মাছও নিয়ে এসছে, দেখো কি মাছ নিয়ে এসছে। তো মা এখন ধোবে মাছটা ঢেলে। তো নিয়ে এসছে হচ্ছে কোকিলা মাছ। তো দেখো মাছটা বেছে দিয়েছে বাজার থেকে, যেহেতু ধুতে বটিতে বানাতে কষ্ট হবে, অসুবিধা হবে। তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে আর সবাইকে খেতে দিচ্ছি এখন। তো চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। আমার জন্য আলুর দম করেছে, গুঁড়ি আলুর, আর এদিকে হয়েছে মাছটা ঝাল, কোকিলা মাছের ঝাল, আর হয়েছে এদিকে তো সিম চচ্চড়ি। তো এই হচ্ছে আজকের রান্না মেনু। বন্ধুরা দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, তো খাওয়া শুরুও করে দিয়েছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।